অতিরিক্ত চুল উঠে যাচ্ছে তাহলে এটা একবার ট্রাই করে দেখুন, চুল ওঠা বন্ধ হয়ে যাবে।
এক
তো চলো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলো আবার একটা ইন্টারেস্টিং মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল উঠে গিয়েছিলাম, সকাল সকাল উঠে আগে স্নান করে নিয়েছি।
তো শুনলাম
আর এদিকে এসে দেখি বাবান ফোন দেখছে, ফোন চার্জে দিয়ে আর এখানে ফোন দেখছে বসে বসে। তারপরে দেখো এখানে আমার ভাইপো চলে এসেছে, এটা আমার দাদার ছেলে, তোমরা সকলেই চেনো, আগে ব্লগে দেখেছো।
তো ওখানে
নিজের মতো নিজে গান করছিল আর একা একা কি নাচছিল আমি তো সঠিক বলতে পারবো না। দেন আমি চলে এসেছিলাম পাপানের নিয়ে এখানে চুল কাটাতে। আর চুল কাটার ওখানে এত পরিমাণে ভিড় তোমাদেরকে জাস্ট বলে বোঝানো যাবে না, ওই জন্য ওকে রিটার্ন নিয়ে চলে আস।
কারণ
কারণ আজকে রবিবার তো, আর রবিবার করে এমনি চুল কাটার দোকানে এমনি ভীষণ পরিমাণে ভিড় হয়, তো তোমরা জানো। তারপর দোকান থেকে এখানে দুটো ম্যাগি নিয়ে নিয়েছে, আর ওর জন্য একটা নিয়েছে। ও বললো যে আমার ম্যাগিটা দাও আমার হাতে, তাই ও নিজের ম্যাগিটা নিজে হাতে করে নিয়ে আসছে।
তার
তারপর আমি বাড়ি এসে গিয়ে এখানে দেখো টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। আর তারপর দেখছি কাঁচা লঙ্কা একটাই ছিল, মানে মা তো এখন বাজার থেকে আসেনি, তাই বাজার থেকে এখন নিয়ে আসেনি। আর অনেকটা বেলা হয়ে গিয়েছে, আজকে খাওয়া হয়নি। সকালবেলা আমি যে ড্রাই ফ্রুটসগুলো খাই একদমই সময় পাইনি, তাই জন্য অনেকটা বেলা হয়ে গেছে।
খাওয়ার
আমি বললাম কি খাওয়া যায়, সেই কারণে দেখো ম্যাগি কিনে নিয়ে চলে এসেছি। আর ম্যাগিটা না আমি এইভাবে না করলে না ঠিক খেতে একদম আমার ভালো লাগে না। তো তারপরে দেখো এতে একটা ডিম দিয়ে দিয়েছিলাম।
তারপরে
এখানে মশলা টশলা দিয়ে সঙ্গে সঙ্গে জানালার ধারে চলে আসলাম। আর জানালার ধারে বসে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমার মতো কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে কতটা ইয়াম্মি হয়েছে তোমরা তো দেখেই হয়তো বুঝতে পারছো। কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো আজকের মেন পার্ট যেটা তোমাদেরকে অবশ্যই বলবো, তো চলো তোমরাও শুনে নাও।
আমার
আর কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল্ট হচ্ছিলো, তো সেই কারণে আমি এই জিনিসটা না নিজে থেকে তৈরি করে দেখলাম। সবার কাছে শুনেছিলাম যে মাথায় পেঁয়াজের রস মাখলে নাকি চুলোটা বন্ধ হয়ে যায়। আমি শুধু পেঁয়াজের রস দিইনি, তার মধ্যে একটু কোকোনাট অয়েল দিয়ে ভালো করে করতে হবে।
তো মিক্সড
তো তারপরে সেটা ভালো করে যেখানে যেখানে আর কি চুল উঠে গেছে সেই সব জায়গা বা পুরো মাথা তুমি ভালো করে নিতে পারো।
লাগিয়ে
আমার কিন্তু ভীষণ পরিমাণে হেয়ার ফল্ট হয়, তো আমি অনেকদিন আগে লাগিয়েছিলাম আর একদম সময় পাইনি বলে সেই কারণে অনেকদিন দেওয়া হয় না। তো আজকে দিলাম, তো এটার পরে আমি ভালো করে মাথাটা ঘষে নেবো।
এটা
দেওয়ার পর কিন্তু পাঁচ থেকে দশ মিনিট তুমি যদি মাথায় মাসাজ করো তাহলে কিন্তু এটা আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি কিন্তু পাঁচ থেকে দশ মিনিট ভালো করে মাসাজ করে নিই, তারপরে মাথা ঘষে নিই। এটা কিন্তু সপ্তাহে যদি দুদিন বা মাসে তিনবার লাগাতে পারো অবশ্যই, মানে যার যেমন সময় হবে সেই হিসাবে যদি লাগাও ভীষণ ভালো রেজাল্ট পাবে।
ভীষণ
দেন আমি দেখো সকালবেলা একবার স্নান করেছিলাম, তারপর এই প্যাকটা মাথায় মাখার পরে কিন্তু আবার আমাকে স্নান করতে হয়েছিল। আমি ভালোভাবে মাথাটা স্নান করে চলে এসেছি।
ঘষে
আর এদিকে কিন্তু মায়ের রান্নাটাও আজকে অনেকটা দেরিতেও করেছিল। তো তার আগে দেখো মাছের ডিম ভাজা করেছিল, যেটা আমি ভীষণ খেতে ভালোবাসি। দেন ওটা দিয়ে খাবার পরে দেখছিলাম মা চচ্চড়ি করছিল, তো চচ্চড়িটা এখনও পুরোপুরি হয়নি, তার আগেই মাকে দিয়ে দিতে বললাম। আর মা এদিকে দিয়ে দিয়েছিল, কারণ আমার ভীষণ জোরে খিদে পেয়ে গেছিলো।
তারপরে
এখানে রুই মাছের আর আলু দিয়ে একটা ঝোল করেছিল, তার সাথে গন্ধরাজ লেবু দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
মাখিয়ে
আর আজকে আমার মা রান্না করেছিল ডিম ভাজা, আর আজকে কিন্তু বড়া করিনি, কারণ মা মাছের ডিম আনলে বড়া ভাজে, কিন্তু আজকে সময় হয়নি বলে তাই কুমড়োর ডাঁটা চিংড়ি মাছ আলু দিয়ে একটা চচ্চড়ি করেছিল, আর রুই মাছ আলুর ঝোল করেছিল, তাই আজকে খেয়েছি।
মাছের করি তো এটা
আর কদিন ধরে যা চিকেন মাটন খাওয়া হচ্ছে তোমরা তো ভিডিওতে দেখতেই পারছো।
তার
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। দেন ছাদের উপর এসে দেখি ওয়েদারটা কি সুন্দর লাগছে, আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলার দিকে আমার দিদির ছেলে ছিল, মানে বদ্দি এসেছিলো। আর এখানে দেখো বাবান পাপান আর চিকু ওদিকে দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই।